আজকে আমরা আমাদের মাসির বাড়ি এসেছি, কালকে আমরা দিদির বাড়িতে এসেছিলাম। তো এটা আমাদের মাসির বাড়ি,
যে কটা বাচ্চা দেখবে রাজ, সব কটা লজ্জা পাচ্ছে, আর কলকাতার বাচ্চা এই
কি সুন্দর দেখো। এই যে আমার ছেলে দুষ্টু করছে। এবার দেখাই, দেখো আমার দিদিমা বসে আছে, দাদা। আর দেখো যে কি রান্না হচ্ছে দেখাই তোমাদের, চলো। অনেক কিছু রান্না আছে আজকে দুপুরে লাঞ্চে। ও মাসি, কি কি রান্না হচ্ছে আজকে দুপুরবেলা?
ওই তো এইগুলো হচ্ছে একটা যে চুনো, একটা পালং শাকের হয়েছে।
আমাদের
এটা কি মাছ?
আমুদে চুনো।
আমুদে চুনো। দেখাও না,
বল না, বল মুখে বল ওই দেখ
না।
তা বল, আমাকে এমনি বলো, তুমি আমাকে এমনি বলো, আমি এমনি শুনছি, তোমাকে বলতে হবে না ক্যামেরার দিকে। বলো কি কি রান্না হচ্ছে, জাস্ট বলো, আমি শুধু শুনি।
রান্না হচ্ছে বেগুন ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হবে, পালং শাকের তরকারি হচ্ছে, মাছের ঝোল, আমুদের চুনো ঝাল, আমুদের চুনের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি।
বাহ, অনেক আইটেম। এই যে বড় রাঁধুনি বসে আছে, দিদি রান্না করছে, দেখছে।
না না, ওই যে যে খাবার জায়গাগুলো পরিষ্কার করতে হবে না।
এই যে আমার কর্তা।
তোমার তোমার কালকে যে, হ্যাঁ কালকে যে সমুদ্র থেকে যে মাছগুলো ইয়ে করেছিলে, কালেক্ট করেছিলে, দেখিছো?
বলতে কালকে করবে, এত কিছু খাবি
না, রেখে দাও। হ্যাঁ কালকে করবে।
তাহলে আবার বার করেছো কেন ফ্রিজ থেকে?
হ্যাঁ, এই যে কালকের মাছ, বুঝে নাও সত্যি কি মিথ্যা।
কাগজি মাছ,
এটা কালকের মাছ কি? ও শিয়ানাগিরি করে কিনে নিয়ে এসে বলছে কালকের মাছ। কি গো তুমি মিথ্যা তো বলছো কেন? এটা কালকের মাছ। হ্যাঁ,
না কালকে রিপ্লেসমেন্ট, তোমাদের ওই মাছগুলো দিয়ে ওই মাছগুলো নেওয়া হয়েছে।
এই যে বোন, শুধু জামাইবুর পেছন পেছন ঘোরে।
কালকে আমরা যে সমুদ্রে হ্যাঁ সেই।
আর আমাদের ঢঙ্গি বৌদি কই?
ঢঙ্গি বৌদি ঘরে গেছে, ঘর দেখতে, মাসিদের ঘর। দেখ আমার আমার খাওয়া গেছে, আমারটা
যা পুরুলিয়া চলে যা, কাঠের ব্যবসা করে।
আমি বলছি বৌদিকে শোনালে পিঙ্কিকেও শোনাতে হবে, আমার সোনার দোকান।
এখানে সবার জন্য ফ্রুট জুস হচ্ছে,
সবার জন্য।
রিয়া প্লেট শেষ।
ও বৌদি,
হ্যাঁ হ্যাঁ দেখেছো, বললাম না ড্রামা করবে, ইয়ে করবে, এখন কত কিছু করার চেষ্টা করবে অ্যাটেনশন পাওয়ার জন্য। আমি কোনো রেসপন্সই দেবো না তোমাকে। হ্যাঁ দেখেছো, নন্দাই না, নন্দাই যদি না ইয়ে করে তাহলে কিছু আছে তোমার? নন্দাই পেছনে লাগে বলে অ্যাটেনশন পাও।
ও বৌদি এসো, চলো এদিকে ঘুরে আসি, আসো।
নাহলে একদম সাধারণ বউদের যেরকম ট্রিটমেন্ট হয় ওরকম ট্রিটমেন্ট হবে তোমার। আমি এই সমস্ত,
হ্যাঁ
আমি এই সমস্ত
হয়ে গেছে।
আরে বৌদি কাজ করো।
কালকে
যাও, তোমার কাজ দিয়ে দিচ্ছি তো।
কালকে জেলিফিশটা ক্যাজরা লুকিয়ে রেখেছিল,
বাড়ি এসে বেরিয়েছে।
কালকে জেলি
ফোন নিয়ে বলছে বাচ্চা কিন্তু ওদিকে সাড়ে দাঁড়ায় খেলছে কিন্তু।
কি করছো বৌদি? গাছে উঠবে? এ তোমার নন্দাই যাচ্ছে, তুলে দেবে।
না এই বেশি না না না।
কি করার চেষ্টা করছো তুমি?
তোমাকে তুলে তুমি পারবে?
দেখছো তুমি এমনি করে দাও তো ডালটা।
না, আমি তোমাকে এরকম তুলছি, তুমি পারো।
দেখছো
দাদাকে ডাকবো? দাদাকে ডাকবো? হ্যাঁ কি গো?
সরো সরো সরো। জাম্প, এই বাবা দেখ জাম্প করছি, দেখ বাবা জাম্প করছে, দেখো দেখো ভালো করে দেখো, ভালো বাবা দেখো দেখো। এ নাও এ নাও, ও নাও ও নাও, পেয়ারা গোয়াবা গোয়াবা নে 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 গোয়াবা নে।
গোয়াবা
তো আজ দ্বিতীয় দিন আমরা বড় মাসিদের বাড়িতে এসেছি। আজকে এখানে শুনলাম নাকি পৌষ সংক্রান্তির জন্য এখানে মেলা বসেছে।
গঙ্গা মেলা?
হ্যাঁ, গঙ্গা মেলা। যদিও মানে সমুদ্রের পাশে মেলাটা, তো ওখানে মেলা বসেছে, ওখানে আমরা যাচ্ছি এখন এই হাঁকা বাঁকা পথ ধরে।
এই দেখো বই আগে চলে যাচ্ছে।
ডাকো ডাকো। কি কি করতে ইচ্ছে করছে তোমার? একদম আদর্শ স্বামী কি বলছে শুনুন। কি কি হয়েছে কি বলো?
এইসব।
হ্যাঁ তুমি আরো আগে আগে চলে যাও, তোমার নামে আরো ভালো ভালো কথা বলা হবে। কিন্তু এই রাস্তার থেকে মাটির রাস্তাগুলো বেশি ভালো লাগে, তাই না?
আগে ছিল মাটির রাস্তা, এখন এরকম হয়ে গেছে। আমাদের কলকাতাতেও সব আপডেট হচ্ছে, এখানেও আপডেট হচ্ছে।
গাউলি মাটির রাস্তা হয়নি, শহর হবে।
গাছে কত তেঁতুল হয়েছে, তাই জন্য ওকে আমি তেঁতুল টক খেতে খুব ভালোবাসি, তো তার জন্য ওকে বললাম একটু গাছে ঢিল মারো, তো ও ঢিল অ্যারেঞ্জ করে নিয়ে এসছে, এবার মারবে, দেখুন পারতে পারে কিনা।
আচ্ছা ঠিক আছে।
কি গো ছেলে আছে, সাবধানে বাবা, সাইড দাও বন্ধুর, দেখি তোমার কেমন টিপ।
ইটি উঠছে না।
এই পড়েছে নাকি পড়েনি?
না পড়েনি,
পড়েছে পড়েছে।
কটা?
বাবা
দু পিস গ্যাপ দিয়ে বেরিয়ে গেছে।
আরেকবার মারবে নাকি? আরেকবার মারবে? দাও ধরো।
কিন্তু ওই সাইজের ইট পাচ্ছি না।
ওই তো ওই ইটটাই তো পড়েছে।
আমার এসে আমার ফাঁকা আমার জিন্দিগি খেলা ঝান্ড করা।
আমার টেডি বিয়ার কি সুন্দর হাঁটছে। ও বাবা, বাবা কি মাম্মি বলো? হ্যাঁ অটো। হ্যাঁ
এত লেট হলো কেন?
কি কারণ? বৌদি ও
মুখ লাল করতে গিয়ে এত লাল হয়ে গেছে প্রথমবার, আবার ওটাকে ফেস ওয়াশ করে আবার দ্বিতীয়বার তৃতীয়বার করে মুখ লাল ঠাল করে এসছে। মুখটা কি দেখিয়ে আসো একবার, যাও।
না রেগে আছে, আর রাগানো যাবে না।
বল। আরে সোনা, মুখটা দেখো, মুখটা দেখো, একটু জুম করে মুখটা দেখাও, মনে হচ্ছে না কেউ, মনে হচ্ছে না কেউ মুখে চড় মেরে না দেখো দেখো, তুমি দেখো, তুমি করছো।
না তুমি দেখো আমার হাতটা ব্যথা করছে। ও বৌদি দেখি তোমাকে।
কি হচ্ছে কি দেখো।
চলো দেখেছি।
এই এই কারণে লেট হয়েছে। এদিকে পেঁপে খেতে মনে আছে তোমার? পেঁপে ভুল, পেঁপে ভুলছো না, জল ভুলে যাচ্ছ।
আমি ওই জন্য লেবু খেয়েছিলাম বাবার কাছে নিয়ে।
হ্যাঁ। তারপর আবার তাহলে তো ওটা ওটা গলার তেষ্টা মিটে গেছিল, আবার পেঁপেটা খেলে কেন তাহলে?
তোমার জল পিপাসা হয়েছে, জল পাচ্ছ না এখানে, তো বলে বড় রাগ করছো না, বর কোথা থেকে জল এনে দেবে এখন এই সময় বলো তো? এখানে একটা দোকান দেখতে পাচ্ছ?
ওকে আমি কোনো কিছু চাই না ও যা পাচ্ছে করুক।
মানে ও
হ্যাঁ জল খাওয়াচ্ছি, আসো আসো।
ছ মাস
আসো, দেখো জল খাওয়া, দেখো দেখো জল খাওয়াচ্ছি, দেখো যাও যাও যাও।
আসো
যাও যাও যাও।
কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, জল দাও তো খাবার।
চেনে না কার কাছ থেকে তোমার জন্য জল অ্যারেঞ্জ করছে দেখো। আমার হাজবেন্ড পারবে কি গো, পারবে? হ্যাঁ দেখো শেখো দাদার থেকে বউকে কিভাবে এ করতে হয়।
কি পরিচিত আমাদের, ওই দেখো কথা বলছে, দেখো।
হ্যাঁ।
ব্যবসা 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 কেমন চলছে জিজ্ঞেস করছে।
না না কোথা কোথা থেকে এসে তাই জিজ্ঞেস করছে।
পুরুলিয়া থেকে এসছে তো। এবার জল চেয়ে চেয়ে যদি না তুমি খাও তোমার তুমি আছো এত কাছে তাই।
তুমি গানটা জানো? তুমি গানটা জানো?
না।
তাহলে বললে
মেলাতে ঢুকছি। এটা হচ্ছে একদম সমুদ্রের কাছেই, সমুদ্রের ঠিক পাশে। এটা লোকেশন হচ্ছে তাজপুর।
গ্রামের এখানে একটা খাবারের স্টল খুঁজে পেলাম। এটা কি দাদা?
এটা oil fry chicken,
oil fry. কত করে দাম?
এটা নব্বই টাকা পিস।
পিস নব্বই টাকা। এটা হচ্ছে ফ্রাই করে দেওয়া হয়, কোটিং আছে বাইরে চিকেনের ওপরে। এটা কি? এটা ললিপপ।
হ্যাঁ, বাঁধের উপর আমার দোকান আছে, জয় হোটেল রেস্টুরেন্ট।
কোথায়?
বাঁধ ওই রাস্তার উপরে জয় হোটেল রেস্টুরেন্ট আমার দোকান আছে।
আচ্ছা
ওখানে এক কেজি বিরিয়ানি দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এখন মেলাতে একটু দামটা একটু বেশি আছে।
এখানে চারিদিকে প্রচুর দোকান রয়েছে। এইরকম মেলায় আমি প্রথমবার এসেছি, গ্রামের ভেতরে এই ধরনের মেলা প্রথমবার এসেছি।
ভিতরে প্যান্ডেল হয়ে আছে।
এটা হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে এখানে প্যান্ডেলটা করা হয়েছে বেসিক্যালি। এই আইসক্রিমটা কলকাতায় আমরা অনেক দেখেছি, এখানেও বিক্রি হচ্ছে। কত করে নিচ্ছ? কুড়ি টাকা।
কলকাতায় কত করে?
কলকাতাতে ওরমই দাম। হ্যাঁ,
না, ওরা ওরকম দাম,
না না এরকমই দাম, এরকমই দাম।
এ দাম বললে আমি শুনবো না।
এখানে মানুষ কিন্তু এই উৎসবটাকে বেশ উপভোগ করছে, অনেক মানুষের সমাগম এখানে। অনেক কিছু খাবারের দোকান আছে এখানে, ফাস্ট ফুডের দোকান, এখানে আইসক্রিম কুলফি বিক্রি হচ্ছে। ওখানে বাচ্চাদের রাইডস আছে, ওখানে বাচ্চাদের রাইডস আছে।
ভালো লাগছে বাবা, ভালো লাগছে তোমার?
এখন আর ভয় পাচ্ছে না তো। খাবে?
হ্যাঁ দেখি একটা একটা দিয়ে ট্রাই করি।
কত করে দাদা এটা?
কোনটা? তিরিশ টাকা আছে, মোমো পঞ্চাশ টাকা আছে।
মোমো কি মোমো?
চিকেন মোমো আছে।
চিকেন? চিকেন মোমো কত? পঞ্চাশ টাকা। আর এই এগুলো কি আলুর না?
এনে দাদা একটা দিয়ে দিন তো, দেখি ট্রাই করে কেমন। একটু খুচরো করে দিন না দাদা, খুচরো দিন একটু। রাখ রাখ না, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
খুচরো আছে দিন না, এটা খুচরো হবে না।
তুমি না এক্ষুনি ভাত খেলে?
তা তুমি খাওনি?
আমি আমি খাচ্ছি।
এও তো খেয়েছি।
ভালো খেতে।
পাচ্ছি না, আমি গরম না একটু।
না আমি খাবো না, তুমি খাওয়ার শেষে, আমি এখন গরম খাবো না।
দাদি নাও।
না তুমি খাও, আমি খাচ্ছি পরে। আমি না না তুমি খাও খাও খাও। প্রথম হলো কি পটেটো নাকি স্পাইরাল পটেটো, তারপরে এখন হচ্ছে ফুচকা। মাঝখানে একটা শর্ট নেওয়া হয়নি, তখন ঘুগনি হয়েছে আর জিলাপি হয়েছে।
এটা কি হচ্ছে? আড়াইশো চল্লিশ। আড়াইশো চল্লিশ, পাঁচশো নিয়ে নেবো?
নাও।
পাঁচশো দিয়ে দিন না।
এখানে পেঁয়াজিটা আবার একটু অন্যরকম না, আমাদের ওখানে গোল গোল মতো ইয়ে বড়া টাইপের হয়, এখানে আবার সেই পকোড়ার মতো।
এটা খেতে ভালো লাগবে এটা ট্রাই করে দেখি। তুমি কি নিয়ে এসছো এটা? হ্যাঁ মোমো। তোমার ঘরে মোমো খাও না, আর এখানে মোমো খাচ্ছ?
না না, এখানে এসে একটু টেস্ট করে দেখছি।
কেন নিজের ঘরের মোমো খেতে ভালো লাগে না? হ্যাঁ
এখানে একটা টেস্ট করে দেখতে হবে কেমন।
খাই না, টেস্ট করে দেখছি কেমন বানায় এরা। যারা আমাকে চেনে তারা এটা এরা মনে হচ্ছে সিদ্ধ করে, ময়দাটা সিদ্ধ করেই বানাচ্ছে। খেয়ে
টেস্টি।
আমার মতো না,
তোমার মতো না, তুমি যেন বানাও বানাও তুমি বানাও, তোমার মতো না বলছো।
ব্যান্ডটা তো আমার। খাও খাও, আরে আরে খাও, আরে খাও না, খাও না, অত ভালো না বলো। এটা লাস্ট খাওয়া আজকে মেলায়।
কি অবস্থা, কি কথা বলছো?
আজকের মতো লাস্ট।
চলো এবার বাড়ির জন্য জিলেপি নিয়ে নি, পেঁয়াজি নিয়েছি, একটু জিলেপি নিই, নিয়ে ব্যাস টোটো।
এখান দিয়ে এখান দিয়ে নাও।
মেলা ঘোরা শেষ, এবার যাচ্ছি বাড়ি, তাই তো? ছেলেকে আগেই পাঠিয়ে দিয়েছে ঘরে। কাল কোথায় যাবে?
কাল মন্দারমণি।
কাল মন্দারমণি। কখন বেরাবে?
Shubham hair style, Shubham hair style.
এই
বেশি বেশি
কি বাস স্ট্যান্ড করে? এটা আমাদের দেওয়া হচ্ছে?
না না, না হয়নি।
আমাদের হয়ে গেছে তো? আচ্ছা
দিতে দিতে
আমি কালকে সকালবেলা যাবো মন্দারমণি, বাড়ির জন্য একটু খাবার নিয়ে নিয়েছি, জিলাপি আর পেঁয়াজি। ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে, তারপর রাতে ডিনার করে ঘুমিয়ে পড়া হবে। কালকে সকালবেলা উঠে আবার মন্দারমণি ট্রিপ। এই
চলো তো চলো সব বাই, টাটা। সব বাই বলে দাও।
টাটা।
বৌদি বাই বলো। আসছি কাকিমা, আসছি ভাই।